গৌরীপ্রসন্ন মজুমদারের তার লেখা একটা গানে বলেছিলেন, যা পেয়েছি আমি তা চাইনা, যা চেয়েছি কেন তা পাই না। হ্যাঁ, কম বেশি আমাদের সবার জীবনেই এমনটাই ঘটে থাকে। এমনও একজন মানুষকে আমরা ভালোবেসে ফেলি যার কাছে আমরা আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসার কোনো মূল্য পাই না। যাকে ধরে রাখার কোনো ক্ষমতা নেই, তার প্রতি আমাদের খুব বেশি দুর্বলতা কাজ করে। তার প্রতি নিজেদের মনকে আমরা হারিয়ে ফেলি। তাকে কখনো পাওয়া না হলেও শুধু থেকে যায় তাকে না পাওয়ার আক্ষেপ। তবুও তার মায়াতেই নিজেকে এতটাই জড়িয়ে নেই যে তখন আর অন্য কাউকে ভালো লাগে না, অন্য কারো ভালোবাসা তখন ন্যাকামি মনে হয়। হাতের মুঠোয় পাওয়া ভালোবাসার মূল্য তখন আমরা দিতে পারি না। আমরা না চাইতেই যখন কারো ভালোবাসা পেয়ে যাই, তখন তার ভালোবাসাকে আমরা কোনো কিছু না ভেবেই উপেক্ষা করে যাই। অন্যের চাওয়ার মূল্যায়ন আমরা নিজেরা করতে জানি না, তাই আমরা যাকে চাই সেও আমাদের কখনো মূল্যায়ন করবে না, এটাই স্বাভাবিক। আমরা বুঝতে চাই না আমরা যাদের ভালোবাসি তাদের অবহেলা আমাদের ঠিক কতটা পোড়ায়, ঠিক ততটা নয়তো তার চেয়েও বেশি তাদের পোড়ায় যারা আমাদের কাছে এক বুক ভালোবাসা নিয়ে এসে একটা ভাঙা হৃদয় নিয়ে ফিরে যায়। এটাই বাস্তব, এটাই বাস্তব যে কাউকে কাঁদালে নিজেকেও কাঁদতে হয়। যতদিন না আমরা বুঝতে পারবো এই কথাটা, ততদিন আমাদের এমন আফসোস থেকেই যাবে। যা পেয়েছি আমি তা চাইনা, যা চেয়েছি কেন তা পাই না। জীবনে এমন মানুষকে আমরা নিজেরাই ছেড়ে আসি যাদের জন্য আমাদের নিজেদেরকে ঠিকঠাক যোগ্য মনে হয় না। আমরা অনুভব করি আমরা তাদের জন্য যথেষ্ট নয়, হয়তো তারা আরও অনেক ভালো কিছু ডিজার্ভ করে। তাদেরকে আমরা আরও ভালো জায়গায় দেখতে চাই। আমরা চাই নিজের সবচেয়ে পছন্দের মানুষটার কাছ থেকে নিজেকেই স্যাক্রিফাইস করে নেই, এই ভেবে যে হয়তো অন্য কারো সাথে সে আরও ভালো থাকবে, যেখানে তার আফসোস থাকবে না, মন ছোট হবে না, নিজেকে আনলাকি ফিল হবে না। কেউ কেউ স্বেচ্ছায় নিজের সীমাবদ্ধতা মেনে নেয়। সেই সীমাবদ্ধতাটুকু হয়তো চাইলেই ভালোবাসা দিয়ে পূরণ করা যেত, তবুও এমন তীব্রভাবে চায়, কজন চায়? আফসোস আর অবহেলাতেই মিশে যায় সব।
খুব বেশি ব্যক্তিত্বের খাতিরে কেউ কেউ তা মুখে প্রকাশ না করলেও অনুভূতি আর কর্মে তা বুঝিয়ে দেয় পাশের মানুষটাকে, কিংবা পাশের মানুষটা নিজে থেকেই বুঝে যায় একটা সুন্দর সম্পর্কে যা যা থাকা দরকার তার সব কিছুই হয়তো সেখানে থাকে, কিন্তু কিন্তু খুব খুব সূক্ষ্মভাবে আড়ালে থেকে যায় একটা দীর্ঘশ্বাস, একসাথে ভালো না থাকার দীর্ঘশ্বাস, কিংবা আরও ভালো কিছু পাওয়ার আফসোস। সবচেয়ে কাছের মানুষটার এই আফসোস কিংবা উৎকণ্ঠা ভেতর থেকে নিজেকে নিঃস্ব করে দেয়। তাই সম্পর্কের সবটুকু দায় নিজের কাঁধে নিয়ে চুপচাপ অনেক দিনের চেনা সম্পর্ক থেকে স্বেচ্ছায় বেরিয়ে আসে অনেকে। গল্পের পিছনেও গল্প থাকে, তবে তা সবার সবার জানা হয়ে ওঠে না। তবুও অশ্রুসিক্ত চোখ নিয়ে কেউ কেউ প্রার্থনায় হাত বাড়ায় সেই মানুষগুলোর জন্যই। চাওয়া আর পাওয়া পূর্ণতায় তাদের জীবন সুন্দর হোক। যত সব অপূর্ণতায় আফসোস দীর্ঘশ্বাস থেকে গেছি আমরা, সেই সব দীর্ঘশ্বাস মুছে যাক নতুন কিছু পাওয়ার আনন্দে।